ব্রাজিলিয়ান বিস্ময় বালক এন্ড্রিক ফিলিপে এবং স্প্যানিশ তরুণ তারকা লামিন ইয়ামাল। ফুটবল ভুবনে এই দুই তারকাকে নিয়ে মাতামাতি চলছে। তারা দুজনেই ২০ বছর পার হওয়ার আগেই ইতিমধ্যে জাতীয় দলে জায়গা করে নিয়েছেন। এন্ড্রিক ব্রাজিলের জার্সিতে বাজিমাত করেছেন, অন্যদিকে লামিন ইয়ামাল তো জাদু দেখিয়ে স্পেনকে জিতিয়েছেন ইউরোকাপ ২০২৪-এর শিরোপা। ব্রাজিলিয়ান তরুণ ফুটবলার এন্ড্রিক ফিলিপে এবং স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল, দুই তারকার মাঝে কে এগিয়ে, চলুন একটু দেখে আসা যাক। এন্ড্রিক ফিলিপে জন্মগ্রহণ করেছেন ২১শে জুলাই ২০০৬ সালে। বর্তমানে তার বয়স ১৮ বছর। ব্রাজিলের জার্সিতে করেছেন ১০ ম্যাচে ৩ গোল। তবে তেমন একটা প্লেয়িং টাইম পাননি, বেশিরভাগ সময় থাকতে হয়েছে রিজার্ভ বেঞ্চে। ব্রাজিলের অন্যতম সেরা ক্লাব পালমাইরাসের হয়ে ৬৬ ম্যাচে করেছেন ১৮ গোল। অন্যদিকে এই সিজন থেকে এন্ড্রিক ফিলিপেকে খেলতে দেখা যাবে রিয়াল মাদ্রিদের জার্সিতে। লামিনী ইয়ামালের জন্ম ১৩ জুলাই ২০০৭ সালে, যে হিসাবে তার বর্তমান বয়স ১৭ বছর। এই সামান্য বয়সেই স্পেন দলে খেলে ফেলেছেন মোট ১৪ ম্যাচ, যেখানে তার গোল সংখ্যা ৩টি। শুধু তাই নয়, ১৭ বছর পার না হতেই বার্সার হয়ে খেলে ফেলেছেন ৩৮ ম্যাচ, যেখানে অনিয়মিত থেকেও করেছেন ৫টি গোল। ধরা হচ্ছে পরবর্তীতে এন্ড্রিক ফিলিপে এবং লামিনী ইয়ামালের মাঝে মেসি রোনালদোর মতো প্রতিযোগিতা হবে। খেলছেনও দুই চির প্রতিদ্বন্দ্বী ক্লাব রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনাতে। দুই তারকার মাঝেই ভবিষ্যৎ স্টার হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। স্কিলের দিক থেকে লামিনী ইয়ামাল এগিয়ে থাকলেও গোল করার অ্যাবিলিটি এবং গতিতে ইয়ামাল থেকে এগিয়ে থাকবেন এন্ড্রিক। এখন দেখার অপেক্ষা দুই তারকার মাঝে কে নিজেকে বসাতে পারেন সেরার আসনে।